দরিভালের আমল থেকে ব্রাজিল ডিফেন্স ও মিডফিল্ড সমস্যায় ভুগছিল। ডিফেন্সের ব্যর্থতায় ছোট ছোট দলের বিপক্ষে ব্রাজিল হেরেছে। তবে আনচেলত্তি সেই ভুল করেননি, ডিফেন্সে বাড়তি মনোযোগ দিয়েছেন। তবে ডিফেন্স গুছাতে তিনি মধুর সমস্যায় পড়েছেন। মার্চে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মুখোমুখি হচ্ছে সেলেসাওরা। মার্কুইনিয়স ও মেগালেস অটো চয়েস হিসাবে ২৬ বিশ্বকাপ নিশ্চিত করেছে। তবে আছে ভ্যান্ডারসনের অপেক্ষা। তার জায়গায় এতদিন এডার মিলিটাও খেলত, তবে ভ্যান্ডারসনও ফিরবে। দুই ম্যাচেই সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেছিলেন আলেক্সান্দ্রো রিবেইরো। তবে এখন আর সুযোগ পাচ্ছেন না, কিন্তু আছেন নজরে। আবার শোনা যাচ্ছে ৪১ বছর বয়সী ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করা থিয়াগো সিলভা জাতীয় দলে ফিরবে। এ বয়সে এসেও তার পারফরমেন্স এখনও তরুণদের মতো। তিনি কখনোই ব্রাজিল জাতীয় দলের হয়ে লাল কার্ড দেখেননি, তাই তার ফেরার সম্ভাবনাও বেশি। লেফট ব্যাক পজিশনে অটো চয়েসে আছেন আলেক্সান্দ্রো।